আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগতে কি থাকছে। শাকিবের পাশে বাপ্পারাজ। শাকিব খান ইস্যুতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সমালোচনা করলেন বাপ্পারাজ। গত 24শে এপ্রিল সোমবার অভিনেতা শাকিব খানকে বয়কটের ঘোষণা দেয় সমিতি। মানহানিকর বক্তব্য তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ প্রেরণ করা পরিচালক সমিতি। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন ব্যক্তিগত আক্রোশের জের ধরে এমনটি করেছেন বলে অভিযোগ করছেন শাকিব। শাকিব ইস্যুতে বাপ্পারাজ বলেছেন, শাকিব খান এখন বাংলাদেশের এক নম্বর অভিনেতা, আপনি মানেন আর না মানেন। এখন কেউ যদি দাবি করে শাকিব খানকে তিনি তৈরি করেছেন, তাহলে শাকিবও বলতে পারেন তিনি ওই পরিচালকের ছবি করেছেন বলেই ছবি হিট হয়েছে। আমাদের দেশের মানুষ কখনোই একজনকে উপরে উঠতে দেয় না, কেউ উঠতে চাইলেই তাকে আমরা টেনে নামানোর চেষ্টা করি, এটা কাম্য না। এ সময় শাকিবকে বয়কট বিষয়ে পরিচালক সমিতির সমালোচনা করে তিনি বলেছেন, পরিচালক সমিতির কারো সাথে দ্বন্দ্ব হলেই তাকে তারা শত্রু বানিয়ে ফেলে, এটা ঠিক নয়, এতে আমাদের ইন্ডাস্ট্রিরই ক্ষতি হচ্ছে। পরিচালক সমিতির ভেতরে কি হয় আমি জানি, আমি কার্যনির্বাহী সদস্য হিসেবে সেখানে কিছুদিন গিয়েছি। তাদের উচিত সিনেমার উন্নয়নে মনোনিবেশ করা। যদি কারো দ্বারা ফিল্মের উন্নয়ন হয় সেটা পরিচালক সমিতি দ্বারা সম্ভব। পরিচালক সমিতির হাতে অনেক ক্ষমতা ও সুযোগ রয়েছে। বাংলা চলচ্চিত্রকে চাইলে তারা অনেক দূরে নিয়ে যেতে পারে। বুস্টিং, প্রমোটিং এগুলো সম্পূর্ণ তাদের এখতিয়ারে রয়েছে, অথচ তারা কোনো কাজ না করে একজন আরেকজনের পিছনে লাগছে। বাপ্পারাজ আরও বলেছেন, শাকিব খান আজ কলকাতার ছবিতে কাজ করছে, সেখানে তার জনপ্রিয়তা বেড়েছে, এটা আমাদের ইতিবাচকভাবে নিতে হবে। আজ কেউ যদি হলিউডের ছবিতে অভিনয়ের সুযোগ পায় তাহলে কেন করবে না? প্রসঙ্গত, আসছে 5ই মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে মিশা জায়েদ প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছেন বাপ্পারাজ। 1986 সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ ছবির মাধ্যমে সিনেমায় আসেন বাপ্পারাজ। অভিনয়ের পাশাপাশি 2013 সালে চলচ্চিত্র পরিচালনা করেন এই অভিনেতা। মিসড কল বাপ্পারাজ অভিনীত সর্বশেষ চলচ্চিত্র। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।